আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত এস এন টিভির দর্শক সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং মোবারকবাদ। আজকে আমি আপনাদের সামনে আজকে একটি কার্যকরী এবং গুরুত্বপূর্ণ আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে অনেকের বিবাহ বন্ধ থাকে এবং বিবাহ বিভিন্ন উম কবিরাজ বা তান্ত্রিকের দ্বারা বিবাহ গিট দিয়ে রাখা হয়, বন্ধ করে রাখা হয়। সে বিবাহ বন্ধ কি করে আপনি কোরআনের আমল দ্বারা, কোরআনের তদবির দ্বারা কাটিয়ে উঠবেন এবং সেটা সুরাহা পাবেন, সেরকম একটি কার্যকরী এবং একশো পার্সেন্ট যে আমলটি কাজ করে সেরকম একটি আমল নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, এসএন টিভি একটি ইসলামিক চ্যানেল এবং আপনারা বিভিন্ন আমল, বিভিন্ন প্রশ্নোত্তরের জবাব দিয়ে থাকে। আশা করি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশেই থাকবেন এবং বেল বাটনে একটি ক্লিক করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে তাহলে চলুন শুরু করা যাক আমাদের এই উক্ত কি কি আমল করতে হবে এবং সেটা নিয়মাবলী। আমি আগে কি কি পড়তে হবে সেটা বলি, আমি তারপর আপনি কিভাবে সে পানিটা খাবেন এবং কি কি কাজে ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন সেটা আমি বলতেছি। আহ প্রথমত হচ্ছে আপনাকে দুরূদ শরীফ পাক পবিত্র অবস্থায় ওযু করার পরে কোন একটা নামাজের পরে আপনি দুরূদ শরীফ তিনবার পড়ে নেবেন। তিনবার দুরূদ শরীফ পড়ার পরে আপনার সামনে আপনি একটি পানির পাত্র নিয়ে বসবেন, পরিষ্কার এবং পবিত্র পানি পবিত্র পাত্রের মধ্যে রাখবেন। দুরূদ শরীফ তিনবার পড়ার পরে আপনাকে পড়তে হবে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আরাফের একশো সতেরো নম্বর থেকে একশো বাইশ নম্বর আয়াত, একশো সতেরো নম্বর থেকে একশো বাইশ নম্বর আয়াত। আমি আবার বলছি, সূরা আরাফের একশো সতেরো নম্বর থেকে একশো বাইশ নম্বর আয়াত। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আওহাইনা ইলা মূসা আন আলকি আসাকা ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন ফাওকাআল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন فغلبوا هنالك وانقلبوا صاغرين وألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون। এই আয়াতটি পড়ার পরে আপনাকে আরো কিছু আয়াত পড়তে হবে। এই আয়াতটি পড়ার পরে আপনি উক্ত পানিতে দম করবেন। তারপরে পড়বেন সূরাতুল ইউনুসের সূরাতুল ইউনুসের বিরাশি নম্বর আয়াত, সূরাতুল ইউনুসের বিরাশি নম্বর আয়াত। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া ইউহাক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। এই আয়াতটি পড়ে আপনি উক্ত পানিতে পুনরায় দম করবেন। তৃতীয়টি যে আমলটি করতে হবে সেটি হচ্ছে সূরাতুল তোহা, সূরাতুল তোহার উনসত্তর নম্বর আয়াত, সূরাতুল তোহার উনসত্তর নম্বর আয়াত আপনাকে পড়ে ফুঁক দিতে হবে। আয়াতটি হচ্ছে ওয়াআলকি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহিরি।
ওয়ালা ইফলিহুস সাহিরু হাইথু আতা, উক্ত আয়াতটি আপনি পড়ে পুনরায় পানিতে দম করবেন। এভাবে পানিতে তিনবার পবিত্র কোরআনের তিনটি সূরা আয়াত পড়া শেষ হলে, দম করা শেষ হলে পরবর্তীতে আপনি আবার তিনবার দুরূদ শরীফ পড়ে উক্ত পানিতে ফুঁক দিবেন। সম্মানিত ভিউয়ার্স, এই পানিটি ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনাকে দুই বেলা পানি খেতে হবে। আপনি সকালে খালি পেটে খাবেন, বিসমিল্লাহ বলে বসে পানি খাওয়ার সুন্নতি অবস্থা হিসেবে আপনি খাবেন। দ্বিতীয় হচ্ছে রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার পূর্বে আপনি এই পানি পনেরো এক গ্লাস পান করবেন। আপনি অন্য পানির সাথে অল্প পানি পরে আপনি অনেক পানির সাথে মিশ্রণ করে নিতে পারবেন। এবং আর এই পানিটি আপনি আপনার গোসলের পানির সাথে কিছু পানি মিশিয়ে আপনি পানি দ্বারা গোসল করবেন। আপনার আহ ইয়াটা থাকবে, আপনার মেয়াদটা থাকবে হচ্ছে একচল্লিশ দিন, একচল্লিশ দিন, একুশ দিন, সাত দিন, তিন দিন, এরকম আপনি প্রতিদিন একচল্লিশ দিনের মতো আপনি পানি ইয়া করে রাখবেন। একচল্লিশ দিন যাতে আপনি গোসল করতে পারেন এবং দুই বেলা করে খেতে পারেন। ইনশাআল্লাহুল আজিজ, আশা করা যায় একচল্লিশ দিনের আগেই আপনি বিবাহের সুসংবাদ পাবেন এবং আপনার বিবাহ সংগঠিত হয়ে যাবে। উক্ত আমলটি আপনি করতে পারেন, অত্যন্ত কার্যকরী আমল। এই কাজের জন্য বিভিন্ন কবিরাজ, বিভিন্ন তান্ত্রিকের কাছে যদি আপনি দৌড়ান, তারা দশ হাজার পনেরো হাজার টাকা এটার জন্য নিয়ে থাকে। আর একটা টাকাও লাগবে না। আল্লাহর কোরআনের উপর বিশ্বাস রাখুন, আল্লাহর কোরআনের উপর আমল করুন। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সুপাত্র বা সুপাত্রের ব্যবস্থা করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।